এদিকে জিলং ভেতরে এসে একটি অদ্ভুত পিচ ফল দেখতে পায়। সেখানে স্পষ্ট লেখা ছিল, এই ফল ছিঁড়ে খাওয়া যাবে না। তাই সে গাছটা ধরে নাড়াতে শুরু করে। তার গাছ নাড়ানোর কারণে পুরো বাড়িতে ভূমিকম্প মতো পরিস্থিতি হয়ে যায়। কেউই কিছু বুঝতে পারে না যে কি হচ্ছে। এদিকে জিলং গাছ উখড়ে ফল ফেলে দিয়ে আবার গাছটা ঠিক জায়গায় বসিয়ে দেয়। তারপর মাটিতে পড়ে থাকা ফলগুলো কুড়িয়ে খেতে থাকে। তখন চ্যান এসে রাগে চিৎকার করে বলে, আমার বাড়িতে ঢোকার সাহস কেমন করে হলে তোমার? আর এই পিচ ফল খাওয়া তোমার একেবারে উচিত না। সেই সময় তার গার্লফ্রেন্ড রুয়ান এসে নাটক করে বলে, তুমি ওর সাথে এভাবে কথা বলো না, ওর খারাপ লাগবে। চ্যান তখন বলে, আমরা খুব শীঘ্রই বিয়ে করতে যাচ্ছি, তাই এখন থেকে তোমার সিমির নাম মুখে আনা উচিত না। এদিকে জিলং মনে মনে ভাবে, এই রুয়ান কতজনের সাথেই না সম্পর্কে জড়িয়ে আছে, তবু সে কাউকেই ছেড়ে দিতে চাইছে না। তার মনের কথা শুনে চ্যান রেগে বলে, তুমি কি আমাদের মধ্যে ঝগড়া লাগাতে চাইছ? আমি কিন্তু তোমার একটা কথাও বিশ্বাস করি না। তাকে এইভাবে কথা বলতে দেখে রুয়ান অবাক হয়ে বলে, তুমি এসব কি বলতেছ? সিমি তো কিছুই বলেনি, মনে হচ্ছে তুমি অনেক মানসিক চাপে আছো। এরপর রুয়ান জিলংয়ের দিকে তাকিয়ে বলে, আমি জানি তুমি আমাকে পছন্দ করো না, তাই আমি চ্যানকে ছেড়ে চলে যাচ্ছি। চ্যান তখন তাকে থামিয়ে দিয়ে কাজের লোককে বলে, ওকে ভালো করে শিক্ষা দাও। তখন দুজন কাজের লোক জিলংকে ধরে বলে, আমাদের মাস্টারকে বিরক্ত করা উচিত হয়নি, এবার বুঝবে কি হয় তোমার সাথে। এরপর তারা জিলংকে পানিতে চুবিয়ে ধরতে চেয়েছিল, কিন্তু সে তার ম্যাজিক ব্যবহার করে সেখানকার সব পানি নিজের ভেতরে ধারণ করে নেয়। তখন সেই কাজের লোকেরা ভয় পেয়ে জিলংকে রাক্ষস মনে করে। সেই সময় জিলং নিজের ভেতর থেকে পানি বের করে সবার গায়ে দিতে থাকে। তখন রুয়ান নিজেকে বাঁচানোর জন্য চ্যানকে সামনে ঠেলে দেয়। চ্যান তখন চিৎকার দিয়ে বলে, আমার কাছে এসো না। জিলং তখন বলে, আমি তো আগে থেকেই তোমাদের সতর্ক করেছিলাম, আমার সাথে পঙ্গা নিলে আমি সব মিটিয়ে দেব। এই কথা বলেই সে একটা ঝাড়ু নিয়ে বলে, দাঁড়াও, এবার আমি তোমাকে পরিষ্কার করে দিচ্ছি। এদিকে জুচাং যখন সেখানে আসে তখন সে তার সামনে থাকা দৃশ্য দেখে অবাক হয়ে যায়। এরপর সে যখন ভেতরে ঢুকবে তখন রুয়ান আবার অভিনয় করতে থাকে আর বলে, আঙ্কেল, দয়া করে সিমিকে দোষ দেবেন না, সব দোষ আমার, আমি তাকে রাগিয়ে তুলেছিলাম। তখনই জিলং বমি করে আর তার পেট থেকে একটা মাছ বেরিয়ে আসে। তখন সে বলে, এখন আমার অনেক হালকা লাগছে। এদিকে রুয়ান আবার নাটক করতে শুরু করে দেয় এবং শেষে হঠাৎ করে অজ্ঞান হয়ে যায়। তখন জিলং মনে মনে বলে, দেখো, ওর নাটক আবার শুরু হয়ে গেছে। এই কথা শুনে চ্যান আবার জিলংকে মারার জন্য আসছিল। তখন জিলং বলে, ও অজ্ঞান হয়ে গেছে তাই না? দাঁড়াও, আমি এক্ষুনি তাকে জ্ঞান ফিরিয়ে দিচ্ছি। এরপর সে রুয়ানের দিকে এগিয়ে গিয়ে তার কিছু অস্ত্র বের করে। সে প্রথমে বড় একটা লাঠি বের করে বলে, না, এটা ভালো না, এটার চেয়ে বড় কিছু চাই। তারপর সে দূরে গিয়ে এক বিশাল হাতুড়ি বের করে। রুয়ান তখন চোখ খুলে জিলংকে দেখছিল।
আমাদের এই ভিডিওটা সম্পূর্ণ ইউটিউবে দেয়া আছে। ইউটিউবে ভিডিওটা যাদের কাছে ইংলিশ ভাষায় চালু হবে,
At the beginning of the story, Sia was crying about a report.
তারা ভিডিওটা স্টপ করে ভিডিওর সেটিং থেকেই বাংলা ভাষা করতে পারেন। গল্পের শুরুতে সিয়া একটি রিপোর্ট নিয়ে কাঁদছিল।